আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাতিলা গাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা। যদি সম্পূর্ণভাবে পেতে চান তাহলে কাতিলা গাম সঠিক নিয়ম মেনে খেতে হবে। সঠিক নিয়ম মেনে খেলে অনেক উপকারিতা পাবেন। কাতিলা গাম কখন খেতে হয়, কিভাবে খেতে হয়? এক চামচ কাতিলা গাম এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এটা জেলির মতো আকার ধারণ করবে। তখন তার সঙ্গে লেবুর রস, তাল মিশ্রি, মধু একসাথে ভালোভাবে মিশ্রণ করে পান করবেন। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা বেশি মিষ্টি দিয়ে খাবেন না। ডায়াবেটিসের সমস্যাকারী ব্যক্তিরা কম মিষ্টি করে খাবেন। কখন খেতে হয় এটা অনেকে প্রশ্ন করে থাকেন। একটি গ্রীষ্মকালীন চলার সময় সকালে এবং বিকালে দুবেলা খেতে পারেন। আর শীতকালীন সময়ে দিনে একবার সকালে খেতে পারেন। এর নিয়ম যদি নিয়মিত খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো উপকার পাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।